১৫ বছরের পুরনো দা আজকে একদিনে মাত্র ৫ মিনিটে পরিষ্কার করে দেখাবো। কিভাবে সবচেয়ে সহজভাবে দা থেকে মরিচাগুলো উঠাবেন সে টিপসগুলো শেয়ার করব। একদমই চকচকে করে ফেলবো এই ১৫ বছরের পুরনো দাটাকে। তো আমার এই দাটা হচ্ছে ১৫ বছর আগের, এটা তেমন একটা ব্যবহার করা হয় না, মাঝে মাঝে নারিকেলের খোসা ছেলার কাজে ব্যবহার করা হয়। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকের দা আমি পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে আমি দাটাকে ৭ থেকে ৮ মিনিটের মতো চুলার আগুনে ফুরিয়ে নিব। এপিঠ ওপিঠ করে ফুরিয়ে নিতে হবে। খুব ভালো করে গরম করার পর সামান্য একটু ঠান্ডা করে নিব, বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করলেই হবে। তো হালকা ঠান্ডা হওয়ার পর আমি লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা একটু বেশি করে দিতে হবে। এরপর কিছুক্ষণ ঘষে নেব। ঠিক একইভাবে ওই পাশেও লেবু রস দিয়ে কিছুক্ষণ ঘষে নিতে হবে। আর এটা যেহেতু দা কিন্তু মোটা থাকে আর বটি কিন্তু পাতলা থাকে, তো দা মোটা থাকার কারণে দার জংগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো এটা যেহেতু তেমন একটা ব্যবহার করা হয় না, সেজন্য এত জং ধরেছে। এখন আমি আরও একটু বেশি করে লেবু রস দিয়ে দিচ্ছি। এরপরে উপর দিয়ে বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডাটা দেওয়ার পরে উপর দিয়ে আরও একটু লেবু রস দিয়ে কিছুক্ষণ রেখে দিব, ৫ মিনিটের মতো রেখে এরপরে ঘষা দিলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। এই যে খেয়াল করুন, জংগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখন একটু লবণ দিয়ে এরপরে মাজনি দিয়ে আরও একটু ঘষা দিয়ে নিচ্ছি। মাজনে দিয়ে একটু ঘষা দিলে কিন্তু পুরোপুরি সাদা হয়ে যায়। দেখুন পরিষ্কার হয়ে গেছে। দেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে ধার নিয়ে আসবো, যেহেতু এটা অনেক আগের দা, কোনো কাজে ব্যবহার হয় না। এখন ধার আনার জন্য একটু লবণ আর মাজনি দিয়ে কিছুক্ষণ ঘষে নিয়েছি। এরপরে আবার লবণ দিয়ে এরকম ফাটা দিয়ে কিছুক্ষণ ঘষা দিলে ধার চলে আসবে আর দাটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আমার এই দা দিয়ে কিন্তু এখন সব ধরনের কাজ করা যাবে, তরকারি কাটাকুটা সবই করা যাবে। দার মধ্যে কিন্তু একদম ধার চলে আসছে আর জংগুলো কিন্তু পুরোপুরি উঠে পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি এখন ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো আপনাদের বাসায় যদি এরকম পুরনো দা থাকে তাহলে আপনারা এই পদ্ধতিতে পরিষ্কার করে দেখতে পারেন, ইনশাল্লাহ একদমই পরিষ্কার হবে। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, একদমই চকচক করতেছে। তো ভিডিওটা যদি কারো উপকার হয় তাহলে শেয়ার করে দিবেন। তো আমার থেকে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।